আজ চারই সেপ্টেম্বর বিএনপির জন্মবার্ষিকী উপলক্ষে কাশিল বটতলা সাবেক উপজেলা চেয়ারম্যান কাজী শহীদুল ইসলাম শহীদ প্রীতিভোজ অনুষ্ঠান ও দোয়া মাহফিলের ব্যবস্থা করেছেন। দলে দলে যোগদান করে মহিলা পুরুষ হাজার হাজার দর্শক, হাজার হাজার মহিলা এবং হাজার হাজার পুরুষ দলে দলে স্লোগান দিয়ে আসছেন ধানের শীষের। তো ইতিমধ্যে দেখতেই পারছেন অসংখ্য পরিমাণ লোক নিয়ে একটি মিছিল আসছেন, সাথে রয়েছে ব্যাংক পার্টি। তো এখন এই মিছিলটি স্টেজের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। তো দেখা যাক স্টেজে কি বক্তব্য স্থাপন করেন।
সকল পুঁজি তারা নিয়ে গেছে গা। অনেক ব্যবসায়ীকে তারা হত্যা করেছে, সাধারণ মানুষ থাকতে পারে নাই, লুট করে খুন করে এদেশকে একটা বিক্ষোভের দেশ বানিয়ে চলে গেছিল, বানিয়েছিল। ঠিক সেই সময় আমরা যারা বিএনপি করেছি, আওয়ামী লীগের নির্যাতন কারণে অনেকে গুম হয়েছে, অনেক শহীদ হয়েছে। সেই সময় আমাদের সন্তানেরা চব্বিশের কোন আন্দোলনে যে আন্দোলন করেছে, আমি বাসাইলে যারা আন্দোলন করার মধ্যে অন্যতম শহীদ মারুফ, যে টাঙ্গাইলে গুলি খেয়ে যে শাহাদত বরণ করেছে, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। বাসাইলেও যারা আন্দোলন করছে সকলকে আমি নাস্তার টাকা এবং দেয়াল লেখনির রং সহ যখন যেটা ঘোষণা দিয়েছিলেন কালুর ঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছে, আপনারা যে যেভাবে পারেন যুদ্ধে জড়িয়ে পড়েন। ঠিক তখন বাংলার মানুষ মনে করেছিল যেহেতু মেজর যে বলেছে সত্যি সত্যি যুদ্ধ শুরু হয়েছে, যার কারণে এদেশের পাবলিকরা যুদ্ধে নেমে পড়েছিল। সামনে পাট খাত থাকলে কইছে পাট খাতে গুলি ফিরবো, সামনে আগাও। এই যে সাহস, পাবলিকরা কিন্তু ওটা বোঝে নাই যে পাট খাতের ভিতর দিয়ে গুলি গুলি আসবে, অনেকে শহীদ হয়ে গেছে। সেই কারণে আজকে দেশ শহীদ, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা এই দেশ চালাবো। আগামী দিনে ক্ষমতার উৎস হলো জনগণ। আমরা নেতারা কিন্তু ক্ষমতা না।